আসন্ন লোকসভা ভোট উপলক্ষে রাজ্য জুড়ে চলছে মনোনয়নপত্র দাখিল কর্মসূচি। সেখান থেকে বাদ গেল না আমাদের প্রতিবেশী জেলা দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটও। বর্ণাঢ্য পদযাত্রা সহকারে বুধবার বালুরঘাটে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ অন্যান্য জেলা নেতৃত্বকে নিয়ে পায়ে হেঁটে এদিন মনোনয়ন জমা দিতে যান সুকান্তবাবু। সুসজ্জিত ট্যাবলো, বেলুন, পোস্টারে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় জনসমাগম ছিল চোখে পড়ার মতো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার জানান, দেশে আরও একবার চারশোর বেশি সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় আসতে চলেছে মোদী সরকার। আগামীতে শুধু বালুরঘাটই নয়, রাজ্য তথা দেশের উন্নয়ন হবে নতুন কেন্দ্রীয় সরকারের মূল লক্ষ্য।
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই একটু নামাতে হবে প্লিজ।
দাদা, মনোনয়নপত্র জমা দিলেন, কি প্রার্থনা করলেন, কি আশা করছেন?
দাদা
বিপুল ভোটে আমরা এই সিট মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে আর একবার উপহার দেব। গতবার আমরা দিয়েছি, এবারও বিপুল ভোটে দেব। আপনারা নমিনেশনে মানুষের উচ্ছ্বাস, মানুষের উৎসাহ এবং মানুষের সংখ্যা, অংশগ্রহণ আপনারা সকলে দেখেছেন। আজকে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী ডক্টর মানিক সাহা তিনিও আমাদের সাথে ছিলেন।
দাদা ভাই একটু বুমটা, দাদা ভাই প্লিজ।
এটা আমাদের চরম সৌভাগ্য, যেরকম বিজেপিতেই হয়তো হয় যে একদিনের নোটিশে একজন মুখ্যমন্ত্রী এত কষ্ট করে এত দূরে উড়ে আসতে পারেন এবং আজকে নমিনেশনে পুরোটাই উনি থাকলেন এবং পায়ে হাঁটলেন, এতটা পথ এই রোদের মধ্যে পায়ে হাঁটলেন, এটা বিজেপিতেই সম্ভব। সেজন্য ডক্টর মানিক সাহাকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও আমাদের বিধায়ক সেটাই আমরা রাখি। আমরা শিয়ালদা বালুরঘাট ট্রেন, যেটা এই জেলার বহুদিনের আশা ছিল, আমরা সেটাকে করেছি। দিল্লির ট্রেন মানুষের বহুদিনের আশা আকাঙ্ক্ষা ছিল, সেটাও অ্যানাউন্স হয়ে গেছে, চালু হওয়া শুধু সময়ের অপেক্ষা। সেই ট্যাবলেট দিয়ে আমরা মানুষকে সেটা প্রচারের কাজে ব্যবহার করেছি। উনি কালকে, গত পরশুদিন সম্ভবত চারশো লোক নিয়ে নমিনেশনে এসেছিলেন। সংখ্যা কম হয়েছে বলে উনি হাঁটেন উনি মিছিলে। তো উনি ওনার যদি ওই চারশো লোকে যদি এক লাখ মার্জিন হয়, তাহলে আমাদের আজকে লোক সংখ্যা ওনার কত গুণ ছিল আপনারা হিসেব করুন। তাহলে সেই অনুসারে ঐকিক নিয়মে মার্জিন হওয়া উচিত আমাদের। দেখুন, কর্মীদেরকে বলবো যে গতবারও তারা যেভাবে জি জান দিয়ে লড়েছিলেন এবং একুশেও আমরা তিনটে বিধানসভা সিট এখান থেকে জিতেছিলাম। আমাদের বিধায়করা আজকে আমাদের সাথে ছিলেন, অন্যান্য এলাকার বিধায়করাও এসেছিলেন আজকে আমরা তা কর্মীদেরকে বলবো যে এইবার চারশো পার, এই যে মোদিজি যে টার্গেট দিয়েছে আমাদেরকে, সেই চারশো পার করতে গিয়ে আমাদের বালুরঘাটটা যে গতবার আমাদের জেতা ছিল, এবার আবার জিততে হবে। চারশো পার চারশো পার করার জন্য বালুরঘাট বিপুল মার্জিনে, এক লক্ষের বেশি মার্জিনে আমরা জিতে মাননীয় প্রধানমন্ত্রী।
মানিকদা, আপনি
খুবই ভালো লাগছে। আমি তো এর আগেও আপনাদের সামনে আমার বক্তব্য আমি রেখেছি এবং এত সজ্জন একজন ব্যক্তি আমাদের পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা মাননীয় এমপি মহোদয়, ওনার সাথে পায়ে হেঁটে আজকে এখানে আমরা নমিনেশন দিলাম এবং যেভাবে মানুষের মধ্যে সাড়া দেখলাম, তাদের মধ্যে একটা মানে উচ্ছ্বাস যেটা দেখলাম, তো আগামী দিন কি হতে যাচ্ছে, চারই জুন কি রেজাল্ট, আজকেই কিন্তু বোঝা গেল যে রেজাল্ট কি হবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.